নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের রাজধানীর নাম ক্যানবেরা? উত্তরটি হলো ক্যানবেরা হলো অস্ট্রেলিয়ার রাজধানী শহর। পরের প্রশ্ন, নুন মিশিয়ে আদা চিবালে কি হয়? উত্তরটি হলো নুন মিশিয়ে আদা চিবালে হজম শক্তি বৃদ্ধি পায়, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। পরের প্রশ্ন, মানবদেহে কোন খনিজ পদার্থের অভাবে গলগণ্ড রোগ হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো মানবদেহে আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়, কারণ এই হরমোন ঘাটতির কারণে থাইরয়েড গ্রন্থি ফুলে ওঠে এবং ঘাড়ে একটি ফোলা ভাব দেখা যায়, যা গলগণ্ড নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো আঠেরোশো পঁচাশি সালে। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটি? উত্তরটি হলো ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার হল পরমবীর চক্র। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে গরমকালে ঘাম হয় না? উত্তরটি হলো একমাত্র ঠোঁটে কখনো ঘাম হয় না। পরের প্রশ্ন, মাচু পিচু ধ্বংসাবশেষ কোন দেশে অবস্থিত? উত্তরটি হলো মাচু পিচু ধ্বংসাবশেষ পেরু দেশে অবস্থিত, যা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার নশো সত্তর ফুট উপরে অবস্থিত। পরের প্রশ্ন, মাথার পাশে ফোন রেখে ঘুমালে কি হয়? উত্তরটি হলো মাথার পাশে ফোন রেখে ঘুমালে ঘুম চক্রে ব্যাঘাত ঘটাতে পারে এবং সামগ্রিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরের প্রশ্ন, কাঁচা শশা নিয়মিত খেলে কি হয়?
উত্তরটি হলো, কাঁচা শশা নিয়মিত খেলে শরীরের জল শূন্যতা রোধ হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং হজম শক্তি উন্নত হয়। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশে একদিনের মন্ত্রী কে ছিলেন? উত্তরটি হল, উত্তরপ্রদেশে একদিনের মন্ত্রী ছিলেন জগদম্বিকা পাল, কারণ তিনি উনিশশো আটানব্বই সালে মাত্র একত্রিশ ঘন্টার জন্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরের প্রশ্ন, কি খেলে মাথার চুল ওঠার সমস্যা কমে? উত্তরটি হল, আমলকি খেলে মাথার চুল ওঠার সমস্যা কমতে পারে, কারণ এতে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান চুলের ফলিকলকে মজবুত করে। পরের প্রশ্ন, পুঁই শাকের ডাঁটা চিবালে কি হয়? উত্তরটি হল, পুঁই শাকের ডাঁটা চিবালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, রক্তে হিমোগ্লোবিন বাড়ে, ত্বক ও চোখের জন্য উপকারী। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।